হাস্তো রিমস এবার ন কসল খে সাকাম নক মঙ্গ তঙ্গ হাস্তে হাফা তিনি তিন আগরতলা হাফং ডেন্টাল কলেজ প্রিটিং সলিউশন সেটার নিয়োগী রুই অকনো শাকা মন্ত্রী অক্র ডাক্তার মানিক শাহা পি এম ডিআইন স্কিম অবহাই সেন্টার চেমবাই বাবাই বুখা গো ওপিডি সামুং ফিনজাক কিসা কীসা অংগানু অবহিন গ্রান রক বুয়ান সাক নাইমগো জরাকিস এগানু হি সাকা মন্ত্রী অক্রা গরুলা সালকা আমচ নাইমথানী টং তনু জামো অ আমচায়ো মন্দ্রিবখরক ডিভাইন স্কিমনি জুদা জুদা বখাগরনতি চাইক নাক নারখা ইয়া মন্দ্রকর কতাল 3D প্রিন্টিং সলিউশন সেন্টার ব बेराई বাবাই বাবাাই বাবাাই সাকাম সচিব কিরণ গীতনিシミ চেঙ্গী সাকাম বেদিকনি জুদা জুদা তাং ফাং তে ডেন্টাল কলেজনি প্রিন্সিপাল প্রফেসর শালু রাইব তংমানি জেতো আমরা চেষ্টা আমি ইউনিয়ন সেক্রেটারি কথা বলেছি এখানে এইচএস এর কথা বলছি এইচএস না হলে এখানে লিগ্রিন বা রিমসের মতো যারা মেডিকেল কলেজ হয় তার ব্যবস্থা করছি এখানে কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে কোনদিন ভাবতে পারি আমরা ত্রিপুরাতে কিডনি ট্রান্সপ্লান্ট একটা কিডনি ট্রান্সপ্লান্ট করতে চল্লিশ লক্ষ টাকা যায় বিনা পয়সায় পেশেন্টকে আমরা এই কিডনি ট্রান্সপ্লান্ট আমরা ত্রিপুরা এজেন্সি মেডিকেল কলেজ আমরা সেটা করেছি আমরা লিভার ট্রান্সপ্লান্টের কথা আছে স্বপ্ন দেখতে পাবো যে ভালো অনেক কিছু করা উচিত সুযোগ যখন এসছে সুযোগের সব ব্যবহার করা So the integration of this uh, particular 3D dental spoke here in Agartala is a vital component of a larger initiative under PM Divine project, uh, which, ha which features a central hub at Amtron, that is in Guwahati, and 10 spokes across all the eight northeastern states. This initiative is a testament to our collective ambition to uh, uh, embrace cutting edge technology and elevate healthcare standards across our region.